নমস্কার, আমি প্রসেনজিৎ কাপাস। আজ আপনাদের সঙ্গে আলোচনা করব এবং আমি নিজে অভ্যাস করে দেখাবো lower back pain অর্থাৎ কোমরের যন্ত্রণা, যা বর্তমান দিনে অত্যন্ত একটি খুব কমন রোগ বলা যেতে পারে বা লক্ষণ বলা যেতে পারে। বর্তমান দিনে আমরা বেশিরভাগ সময় কম্পিউটার স্ক্রিন, মোবাইল স্ক্রিন ব্যবহার করছি, তার ফলস্বরূপ দীর্ঘক্ষণ একই পশ্চারে আমরা বসে থাকি। তো এটা তো আমাদের নিত্য নৈমিত্তিক যে জীবন, দৈনন্দিন জীবনে করতেই হবে, কিছু করার নেই। আমরা এর থেকে কিভাবে মুক্তি পেতে পারি তার জন্য যোগাভ্যাস, যোগ আসন বা প্রাণায়াম, বিভিন্ন ধরনের মেডিটেশন রয়েছে যেখানে আমরা কি করতে পারি, এই লোয়ার ব্যাক পেন থেকে আমরা মুক্তি পেতে পারি। আজ আপনাদেরকে সুপাইন এবং প্রন পশ্চারে, এই দুই পশ্চারে কোন কোন আসন করলে, কোন কোন পশ্চার করলে আমরা লোয়ার ব্যাক পেন থেকে মুক্তি পেতে পারি সেটাই আপনাদের কাছে আমি দেখাচ্ছি। ওকে, আমরা শুরু করি। প্রথমে আমরা সুপাইন পশ্চারে কয়েকটি আসন আপনাদেরকে দেখিয়ে দেব। ধীরে ধীরে আমরা শুয়ে যাব। এরপর এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আমরা এখান থেকে পায়ের আঙুলগুলোকে সামনের দিকে টান টান করতে পারি। দশ গুনবো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আবার রিল্যাক্স করে দেব। আবার সামনের দিকে টান টান করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। ছেড়ে দিলাম। এরপর আমরা দুটি পা ভাঁজ করে নেব, হাত দুটোকে শোল্ডার কাঁধ বরাবর রেখে দেব। এবার আমরা হাঁটু দুটোকে একসঙ্গে বাম এবং ডান করব। যেদিকে হাঁটু যাবে তার উল্টো দিকে আমাদের ঘাড় যাবে। এখানে আমরা দশ কাউন্ট করব। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. আবার উল্টো দিকে one, two, three, four, five, six, seven, eight, nine, ten. আর একবার One two three four five six seven eight nine ten. আর একবার one two three four five six seven eight nine ten. এরপর আমরা এই অবস্থাতেই আমাদের হাতের সামনে একটি টাওয়েল রাখতে পারি, সেই টাওয়েল দিয়ে আমরা এক্সারসাইজ করতে পারি। এই টাওয়েলটাকে ঠিক কোমরের নিচে রেখে দিন। এবার আমরা কোমরটাকে মাটির দিকে চাপ দেব। চাপ দিই, One two three four five six seven eight nine ten. Relax করলাম। আবার চাপ দেব, One two three four five six seven eight nine ten. এইভাবে আমরা চার থেকে পাঁচবার আমরা অভ্যাস করতে পারি। আমরা টাওয়েলটাকে সরিয়ে দেব। এবার আমরা করব পেলভিক টিল্ট। আমরা আমাদের যে লোয়ার অ্যাবডোমেন আছে সেটাকে ওপরের দিকে আনার চেষ্টা করব। লোয়ার অ্যাবডোমেনটাকে ওপরের দিকে আনা। কি করছি দেখুন, আমি শ্বাস নিলাম, এবার দেখুন ছেড়ে দেব, আবার ছেড়ে দিলাম, আবার ছেড়ে দিলাম। আমরা এইভাবে আমরা এরপর ধীরে ধীরে উল্টো দিকে আমরা ঘুরে যাব। আমরা ধীরে ধীরে উল্টো দিকে ঘুরে যাব। এখানে এসে আমরা যেটি করব, প্রথমেই করব ভুজঙ্গ আসন। আমরা হাত দুটোকে এইভাবে রাখবো, রাখার পরে আমরা ধীরে ধীরে শরীরের পাশে হাত দুটোকে আনবো এবং আমরা বডিটাকে আপ করব। আমার সামনে চলে আসুন, অন্যটা ডান দিকে। আমরা শরীরটাকে ধীরে ধীরে আপ করব, ধীরে ধীরে নামিয়ে দেব। এইভাবে আমরা বিশ্রাম দেব। আবার আমরা হাত দুটোর পজিশন রাখবো। যাদের back pain খুব কম তারা আমরা এই পশ্চারটা করতে পারি সর্পাসন, অর্থাৎ আমাদের শরীরটাকে অনেকটা ওপরে তুলে পেছনের দিকে তাকাতে পারি। আর যাদের back pain অত্যন্ত বেশি রয়েছে তারা এই পশ্চারটি করবেন ভুজঙ্গ আসন। আমরা এখান থেকে এই জায়গায় চলে যাব। এরপর আমরা করব শলভাসন। এই ক্ষেত্রে আমরা হাতের তালুগুলিকে মুষ্টিবদ্ধ অবস্থায় থায়ের নিচে নিয়ে যাব, ধীরে ধীরে বাম পা উপরে তুলব। One two three four five six seven eight nine ten. ধীরে ধীরে পা নামিয়ে দেব।
ডান পা উপরে তুলবো, one two three four five six seven eight nine ten, পা নামিয়ে দেব। আবার বাম পা, one two three four five six seven eight nine ten, ডান পা উপরে, one two three four five six seven eight nine ten. Okay, আমরা এখান থেকে হাত দুটো সামনে নিয়ে আসবো। এবার আমরা এখান থেকে মার্জার আসনে চলে আসবো, ক্যাট পশ্চার। আমরা কি করব, এখান থেকে আমরা ধীরে ধীরে হাতের পজিশনগুলোকে এইভাবে রাখবো। দেখুন আমি কি করছি, one two one two one two one two one two one two. আমরা এইভাবে ধীরে ধীরে আমরা অনেকগুলি পশ্চার করতে পারি এই অবস্থাতে। তো আশা করি আপনাদের যদি ভালো লাগে নিশ্চয়ই মন্তব্য করে জানাবেন। ধন্যবাদ।